হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। সেটা হচ্ছে কি করে 15 থেকে 20 মিনিটের মধ্যে তিনটে পদের রান্না করা যেতে পারে। আজকে আমি এখানে করতে চাইছি নিউট্রেলা সয়াবিন, যেটা নিউট্রেলার একটা ছোট্ট কষা মতন হবে, যেটা একদম যারা মাংস খান না তাদের জন্য কিন্তু মাংসের মতন একটা স্বাদ দেয় নিউট্রেলা, তো মানে সয়াবিন যেটাকে আমরা বলি। তার সঙ্গে হবে আজকে আমার লাউ ডাল, আর হবে লাউ ডালের সাথে আমার হবে পটল ভাজা এবং থানকুনি পাতা বাটা। থানকুনি পাতা বাটা আমরা কাঁচাই খেয়ে থাকি, এটা আমি আগের দিনকেও দেখিয়েছিলাম, এটা একটা খুবই হেলদি খাবার। তো নিউট্রেলাটা প্রথমেই আমি ভিজিয়ে রেখে দিচ্ছি, কিন্তু ফার্স্টেই ভিজিয়ে রেখে দিলাম জাস্ট 5 মিনিট মতন। 5 মিনিট ভিজিয়ে রেখে দিয়ে আমি এদিকে লাউটাকে কেটে নেব। লাউটা কাটবো, কাটতে কাটতে এদিকে এটা সয়াবিনটা বেশ খানিকটা আরও ভিজে যাবে। লাউটা বটি দিয়েও কাটা যেতে পারে, ছুরি দিয়ে আমার সুবিধা হয়। খুব একটা সুন্দর লাউয়ের বিশাল কোনো কিছু সাইজের তো দরকার হয় না। এবার দেখে নিন লাউটাকে আমি কেটে নিচ্ছি। এবার আমি লাউটা কাটার পরে আমি ও লাউ ডালটা বসিয়ে দেব। 3টে বার্নার গ্যাস লাগবে, যাদের 3টে বার্নারের গ্যাস আছে তাদের ক্ষেত্রে কিন্তু খুবই সুবিধা। 3টে বার্নারে 3 রকম বসিয়ে দিন। এগুলো রেডি করতে করতে এক সাইডে ভাত হয়ে যাবে, আর 3টে বার্নারে 3টে। এবার লাউ থেকে কিন্তু একটু কষ ছাড়ে, তাই জন্য লাউটা আগে একটু ধুয়ে নিতে হবে। ওটাও খানিকক্ষণের জন্য ভিজিয়ে নিলাম। এখানেই ধুয়ে আমি এখানে একটু ওটাকে আরও ছোট ছোট পিস করে নিলে আমার খোসা ছাড়িয়ে কাটতে সুবিধা হবে। মানে কতটা ফাস্ট, এটা বটি নিয়ে বসলে কিন্তু আরও লেট হতে পারে, সেই জন্য আমি ছুরিটা ইউজ করি। মানে অ্যাজ সুন অ্যাজ পসিবল আমি এটা যত তাড়াতাড়ি সম্ভব আমি রান্নাটা কমপ্লিট করে নেব। একটা বাটিতে আমি ডাল নিয়ে ভিজিয়ে নিলাম, কারণ আমাকে ডাল সিদ্ধ বসাতে হবে লাউ ডালের জন্য। 3টে বার্নারে তিন দিকে 3টে বসিয়ে দেব। একদিকে লাউ বসাবো, একদিকে পটল ভাজা করব, আর একদিকে করব আমি সয়াবিনের তরকারি। তো এই তিনটে একসঙ্গে আমার অন্ততপক্ষে 15 মিনিটের মধ্যে, কিন্তু 15 থেকে 20 মিনিট লাগে না, 15 মিনিটের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তো আমি ঠিক এই প্রসেসেই, এই পদ্ধতিতেই কমপ্লিট করি রান্না। এবং এটা একটা নিরামিষ রান্নার পদ্ধতি, এখানে কোনো মাছ বা মাংস বা ডিম ইউজ করা হয়নি।
ফটাফট ফটাফট রান্না কমপ্লিট হয়ে যাবে। এদিকে ডাল সিদ্ধ বসে গেছে। এবার সয়াবিন, ভেজানো সয়াবিনগুলোকে একটু সিদ্ধ করতে বসিয়ে দিলাম। ও দুটোকে সিদ্ধ করতে বসিয়ে দিয়ে এদিকে আমি লাউটাকে, কচি লাউ একদম, একটু ফোঁটা দানা হয়নি, খুবই অল্প দানা হয়েছে, এবার লাউটাকে আমি ভালো করে ছাড়িয়ে নিলাম। নিয়ে এটাকে এখানেই আমি ছোট ছোট পিস করে নেব। একদিকে কিন্তু আমার ডাল আর সয়াবিন সিদ্ধ হচ্ছে, এদিকে লাউটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। এবার যতটা তাড়াতাড়ি ছুরি চালিয়ে এটাকে ছোট ছোট করে পিস করে নেওয়া হচ্ছে, যতটা ফাস্ট করা যায়। আর লাউটা ছুরি দিয়ে কাটা কিন্তু কোনো ফ্যাক্টর নয়, একদম ফটাফট কাটা কমপ্লিট হয়ে যায়। যারা বটি দিয়ে কাটতে চান কাটতেই পারেন, বাট আমি একটু ছুরিটা বেশি ইউজ করি। হয়ে গেল আমার লাউ কাটা। লাউয়ের খোসাগুলোকেও রেখে দিয়েছি, ওটারও একটা রেসিপি একদিন দেখিয়ে দেবো। লাউয়ের খোসা আর তার সঙ্গে আলু কুচি দিয়ে কি সুন্দর ভাজা করা যায় সেটাও দেখিয়ে দেব, অনেকেই জানেন তবুও। আর একটু লাউটাকে ধুয়ে ভিজিয়ে নিলাম। এবার এই দিকটা হয়ে গেল। এখানে কিন্তু আমার ডাল সিদ্ধ কমপ্লিট। এখানে আমার এটাও হয়ে গেছে নিউটেলা সিদ্ধ, মানে সয়াবিন, ওটাকে জল ঝরিয়ে নিয়েছি। এদিকে আমি কড়াইতে তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে দিয়ে একটু ভেজে নিয়ে আমি লাউগুলোকে দিয়ে দিচ্ছি। এদিকে লাউ হতে হতে লাউটাকে হালকা নুন হলুদ দিয়ে আমি এখানে কষাতে থাকবো তেলে। ততক্ষণে ডালটা আরেকটু সিদ্ধ হয়ে যাবে। হয়ে গেলে ওটাকে আমি এর মধ্যে ঢেলে দেব। দিলে কিন্তু আমার ওই বার্নারটা খালি হয়ে গেল, তাহলে ওটাতে আমি আমার পটল ভাজাটা করে নিতে পারবো। পটলটা আমার আগের দিনেই কাটা ছিল, যদিও আমার কাজের মহিলা আমার সবজি কেটে দেয়, কিন্তু এসব ক্ষেত্রে আমিও নিজেও হাত চালিয়ে কেটে নিতে পারি। যেহেতু আমার বুটিক্সের একটা বিজনেস থাকে বলে আমার সেদিকে ধ্যান দিতে হয় বলে আমি রান্নাঘরে সবজি কাটার কাজটা খুব বেশি আমি টাইম দিতে পারি না। তবে এই ভিডিওটা শুধু আপনাদের জন্যই আমি এখানে একটা টিউটোরিয়াল করেছি যে অনেকেই কম সময়ের মধ্যে রান্না কি করে করা যেতে পারে, অনেকেই ঠিক প্রসেসটা জানে না। তো একদিকে একটা হতে হতে কিন্তু আমরা আরেকদিকে আরেকটা করে নিতেই পারি।
এখানে আমি আলুগুলোকে কিন্তু হাতে হাতে ফটাফট কেটে নিচ্ছি। আমার সয়াবিনগুলোকে জল ঝরতে দিয়ে দিয়েছি। এখানে সয়াবিন বসাবো, যার জন্য আমি কালো জিরে ফোড়ন, শুকনো লঙ্কা এবং তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম তেলের মধ্যে। আলুগুলোকে কেটে ভিজিয়ে নিয়েছি। ওদিকে সয়াবিনটা জল আর একটু ভালো ভালো করে ঝরে গেলেই কিন্তু ওটাকে আমি এখানে তেলে ভাজায় দিয়ে দেব। তার আগে আমি এখানে আলুগুলোকে একটু ভেজে নেব। ধুয়ে নিয়েছি, ধোয়া আলুগুলোকে কড়াইতে দিয়ে দিচ্ছি। ওদিকে কিন্তু আমার লাউ ডাল মোটামুটি ফুট উঠে গেছে। লাউটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমার লাউ ডালটাও ওখানে আমাকে ফোটাতে হবে। এখানে আমি আলুগুলোকে নুন হলুদ দিয়ে সঙ্গে সঙ্গে ভেজে নেব। ওদিকে কিন্তু আরেকটা বার্নারে আমি তেল গরমে দিয়ে দিয়েছি পটল ভাজার জন্য। আমি কিন্তু সন্দক নুন ইউজ করি, আমার নিজের বাড়িতে তৈরি। এটা একটু দলা পেকে যায়, তো এটাকে একটু ভালো করে যে চেপে ফাটিয়ে নিতে হয়। আমি দেখিয়ে দেবো সন্দক নুনটা কী করে করতে হয়। আর এখানে গোটা গরম মশলা একটু ফেড়ে আমি তেলের মধ্যে দিয়ে দেবো। এটাতে ফ্লেভারটা খুব সুন্দর আসবে, একটা মাংসের মতন ফ্লেভার দেবে। অনেকেই কিন্তু নিরামিষের মধ্যে আদা খেয়ে থাকেন, অনেকেই আবার পেঁয়াজ খেয়ে থাকেন, অনেকেই রসুন খেয়ে থাকেন। তো এক একজনের এক এক রকম পদ্ধতিতে নিরামিষ খাওয়া। তো জানি না কে কোন পদ্ধতিতে পছন্দ করছেন, তো আপনারা আপনাদের মতন করে এটাকে মশলা দিয়ে কষিয়ে নিতে পারেন। তো এটা সম্পূর্ণটাই নিজের উপরে ডিপেন্ড করছে। এটা শুধু এটা দেখানো হচ্ছে যে কিভাবে তিনটে রান্নার বার্নারে আমি তিনটে গ্যাসের বার্নারে রান্না বসিয়ে দিয়ে আমি একদম 15 থেকে 20 মিনিটের মধ্যে তিনটে পদ রান্না কমপ্লিট করে নেব। এটা আমাদের বাঙালি ঘরোয়া পদ্ধতিতে বাঙালি ঘরের মহিলাদের জন্য কিন্তু একটা খুবই ভালো, মানে আমার তরফ থেকে দেওয়া একটা টিপস, যে এইভাবেই সবাই কিন্তু তাড়াহুড়োর টাইমে রান্না করে নিতে পারো। আমি জাস্ট আদা আর লঙ্কা পেস্ট দেব আমি আমার সয়াবিনের তরকারিতে। এবার এটাকে কিন্তু একটু পেস্ট করে নিতে হবে, লঙ্কা আর আদা। আমি একদম হাতে, আমি কিন্তু ফটাফট এক এক দিকে এক একটা রেডি করছি আর এক একটা কাজ সেরে যাচ্ছি, আর একদিকে কিন্তু কন্টিনিউ আমার রান্না চলছে। তো এদিকে আমি এই আদা আর লঙ্কার পেস্টটা দিয়ে আলুটাকে আমি কষিয়ে নেব। আপনারা একটু এভাবে করে দেখবেন, সত্যি কিন্তু খেতে খুবই সুন্দর হয়। এই যে কষানোটা এবার খানিকটা তেল ছাড়বে, তেল ছাড়লে এর মধ্যে আমি ওই জল ঝরানো সয়াবিন, সিদ্ধ সয়াবিনগুলোকে দিয়ে দেবো, দিয়ে আবার কষাবো। যারা একটু বেশি মানে হালকা মিষ্টি খেতে পছন্দ করেন, এটার মধ্যে দিয়ে কষাবেন, আরও সুন্দর টেস্ট হবে খেতে এটাকে।
তো এখানে আমি এটা কষাতে কষাতে আমি ওইদিকে আর একটু আমার লাউ ডালটা কতটা হলো সেটাও ফাঁকে দেখে নেব। আর অন্য একটা বার্নারে কিন্তু আমার তেল গরম হচ্ছে, কেন? আমার পটলের জন্য, because আমি পটল ভাজা করবো। তো লাউ ডাল, পটল ভাজা আর সয়াবিনের তরকারি, এটা কিন্তু একদম সিম্পলে সোজা সাপটা পদ্ধতিতে খুবই ভালো একটা কম সময়ের একদিনের দুপুরের মেনু হতে পারে। আমি একটু হালকা চিনি ছড়িয়ে দিলাম, আমার ভালোই লাগে, ওটাতে রান্নার রঙটাও ভালো আসে আর তার মধ্যে স্বাদটাও ভালো হয়। আমি কিন্তু লঙ্কার গুঁড়ো একদমই ইউজ করিনি। অনেকের ঘরে অনেকের পেটের সমস্যা থাকতে পারে, তাদের কিন্তু লঙ্কার গুঁড়ো একদমই ইউজ করা উচিত নয়। আমি শুধুমাত্র কাঁচা লঙ্কায় রান্না করছি, একটু মাত্র আমি কিন্তু লঙ্কার গুঁড়ো ইউজ করিনি। তো এখানে আমি পটল কাটা নিয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে পটলটা ভাজা বসিয়ে দেবো আরেকটা সাইডে।
কে ঠিক আছে, যাবে না তো কি করবে?
আমি এবার পটল ভাজাগুলোকে
কত দিলাম বৌদি? ওইখানে আছে, আমি নিয়ে নি এখনো।
আর তেল দিয়ে ভেজে নেব। এদিকে সয়াবিনটা ফুট উঠে গেছে, আমার ডাল অলমোস্ট রেডি। সয়াবিনের মধ্যে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, মানে कुमिन पाउडर। पता नहीं मेरे हिंदी फ्रेंड्स, हिंदी लोग, फ्रेंड लोग जो भी हो, समझ में आ रहे हैं कि नहीं आप सबको पता नहीं, क्योंकि मैं पूरा बंगाली में ही ये बोल रही हूँ।
আজকে আমার অনেক
थोड़ा बहुत आप सबको दिक्कत हो जाएंगे समझने में, लेकिन देख के शायद समझ में आ रहे हैं। मैं बोलना चाह रही हूँ कि ये 3 आइटम एक लंच के लिए बंगाली आइटम हम कैसे 15-20 मिनट के अंदर रेडी कर सकते हैं। तो ये एक छोटा सा टिप्स है मेरे तरफ से, मैं ऐसे करती हूँ, आप सब भी चाहे तो ऐसे कर सकते हैं। ব্যাস বসিয়ে দিলাম, একদিকে পটল, একদিকে আমার সয়াবিনের তরকারি আর একদিকে আমার লাউ ডাল। লাউ ডালটা কিন্তু গরমের ভীষণ হেলদি এবং টেস্টি একটা রেসিপি, এটা অবশ্যই ট্রাই করবেন। আমার লাউ ডাল হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। আমার পটল ভাজা কমপ্লিট, পটলগুলো ভাজা তুলে নেব।
আমার রান্না অলমোস্ট কমপ্লিট এবং এখন এখানে এই থানকুনি পাতাগুলোকে জাস্ট একটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেবো, হালকা একটু নুন দিয়ে। ওটা আমার হাজব্যান্ড কাঁচা খায় এবং আমরাও কাঁচা বাটাটা খাই। মশলা বাটা যেটা হয় সেটা মশলা এটা বাটা হয়ে গেছে। একটা বাটা থাকে যেটা তেলে আপনারা বেটে নিতে পারেন, ওটা একরকম থাকে, আর এটা কাঁচা বাটা, যেটা আমাদের তো শিলনোড়ার অভাব, যার জন্য এখন এগুলোতে করতে হয়। এটা কাঁচাই খেতে হবে, একটা বাটিতে ঢেলে তারপর ওটাকে কাঁচা খেতে হবে। বাটিতে ঢেলে নিলাম, ঠিক এরকম হবে। এটা কিন্তু আমরা কাঁচাই খাই। কাঁচা খাওয়াটা একটু টাফ, বাট ওটাই শরীরের পক্ষে উপকার। বাঙালি পদ্ধতিতে নিউটেলা সয়াবিন রেডি। তো চটজলদি 20 মিনিটের মধ্যে কী কী কমপ্লিট করলাম, লাউ ডাল, তারপরে করলাম হচ্ছে পটল ভাজা, জাস্ট কাঁচা পাতা বাটা, এটা শুধু খাওয়ার আগে খেতে হবে। ভাত আমি আগেই করে নিয়েছিলাম, আমার ফার্স্টেই ভাত করা হয়ে গেছিলো, এটা দেখানোর কিছু নেই। আর এটা হচ্ছে সয়াবিনটা নিরামিষের দিনকে একদম 15 মিনিট থেকে 20 মিনিটের মধ্যে সব টোটাল কমপ্লিট। এবার খেতে হবে গরমে একটু ট্যাং, আর কিছু না।
ওদিকে কিন্তু সবাই খেতে বসে পড়েছে, আর আমি গরম গরম খাবারগুলোকে নামিয়ে দিয়ে দিলাম টেবিলে। যে যার মতো নাও নিয়ে খেয়ে নাও। আমার হাজব্যান্ড একদম থানকুনি পাতা বাটা খাওয়া কমপ্লিট করে একদম ডিরেক্টলি সয়াবিন। চলো এবার সবার যদি ভালো লেগে থাকে ভিডিওটা, একটু আমাকে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং শেয়ার অবশ্যই করবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.